এভাবে একবার মুরগির পা দিয়ে নেহারি তৈরি করলে যারা মুরগির পায়ে নেহারি পছন্দ করে না তারাও আঙ্গুল চেটেপুটে খাবে। ভিন্ন স্বাদের মজাদার মুরগির এই নেহারিটা আপনাদেরকে আজকে তৈরি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই রেসিপিটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। মুরগির পায়ের নেহারি তৈরি করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, 3 টুকরো দারচিনি, একটি কালো এলাচ, 4 থেকে 5টি সবুজ এলাচ, দুটো পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচের মতো তেল। হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ, আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত জিরা। এখন দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই রান্নাটাতে পেঁয়াজ বাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা এবং হাফ চা চামচের একটু বেশি হবে আমি আদা বাটা দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচের একটু বেশি হবে আমি ধনিয়া গুঁড়া দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের একটু বেশি হবে গরম মশলা। আমার এই গরম মশলাটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। এখানে সবুজ এলাচ, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু আছে, এই জন্য আমি আর আস্তগুলো ব্যবহার করিনি। এখন আমি আবার একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা আমি আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে পারি।
ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিট মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মুরগির পাগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পাগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এখানে আপনারা মুরগির পাগুলো এক ফালি লেবুর রস দিয়ে 10 মিনিটের মতো মাখিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে মুরগির পায়ের যে এক্সট্রা কাঁচা গন্ধ সেটা আর থাকবে না। এখন আমি মুরগির পাগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আমি মুরগির পাগুলো 10 মিনিটের মতো কষিয়ে নেব। মুরগির পাগুলো আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। মুরগির পাগুলো যেহেতু সেদ্ধ হতে খুব অল্প সময় লাগে, তাই এই রান্নাটা ঝটপট করা যায়। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। মাঝে আমি ঢাকনাটা খুলে একবার নেড়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে কষিয়ে নিচ্ছি। মানে আমি 5 মিনিট পর ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়ে নিলাম। এখন আমার এটা মোটামুটি প্রায় 10 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে 2 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে। গরম পানিটা দিয়ে আবার একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য।
প্রায় 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের একটু বেশি হবে ভাজা জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার 1 চা চামচ পানিতে গুলে সেটা দিয়ে দিলাম। মুরগির নেহারি রান্না করার জন্য অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে ঝোলটা জুসি হয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে আপনার নেহারির টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, খেতে অসম্ভব মজার হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। এখানে কিন্তু অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে। এখানে আমি যে জিনিসগুলো ব্যবহার করেছি সেগুলো যদি আপনারা না দেন তাহলে কিন্তু প্রপার টেস্টটা পাবেন না। আর যে কোনো রান্নার শেষে যদি আপনি পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করেন তাহলে আপনার খাবারের টেস্টটা যেমন বেড়ে যায় তেমন তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি আবার একটু নেড়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার মুরগির পায়ের নেহারি। গরম গরম এই নেহারিটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।